আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা মিনি পিসির ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন YouTube channel Power Land B D, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আমার সামনে যে পিসিগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সবগুলোই হচ্ছে আপনার এইট জেনারেশনের একটা পিসি। প্রাইস রেঞ্জের দিক থেকে যদি বলি, আগে আমাদের প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা। সিমিলার পিসিটার প্রাইস আজকে থাকবে একটা অফার প্রাইসে, প্রায় দুই হাজার টাকা ডিসকাউন্ট করে প্রাইস থাকবে। ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি খেলতে পারবেন। যারা আসলে ভিডিও এডিটিং করেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। এবং এই পিসিটিতে কনফিগারেশন দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডেল একটা ব্র্যান্ডের পিসি এবং এটাতে সামনে পেয়ে যাচ্ছেন আপনি ইউএসবি থ্রি পোর্ট একটা এবং টাইপ সি পোর্ট, সামনে পেয়ে যাচ্ছেন আরো দুইটা সাউন্ড পোর্ট এবং পাওয়ার পোর্ট। এর সাথে কিন্তু অরিজিনাল আপনি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, অর্থাৎ ডেল ব্র্যান্ডের যে অরিজিনাল অ্যাডাপ্টার থাকে অ্যাডাপ্টার পেয়ে যাবেন। ব্যাক সাইডে আসলে পেয়ে যাবেন আপনি ডিসপ্লে পোর্ট তিনটা, ইউএসবি পোর্ট আরো পাবেন চারটা, অর্থাৎ ইউএসবি পোর্ট, ইউএসবি থ্রি পোর্টই পেয়ে যাচ্ছেন এটাতে পাঁচটা এবং টাইপ সি পোর্ট থাকছে, আর J forty five LAN port এবং ইন্টারনেট রিসিভারটা এই প্রোডাক্টটাতে বিল্ট ইন থাকবে। এবং এই পিসিটির দিয়ে আসলে যারা আসলে অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজ যারা, এবং বিশেষ করে যারা বিভিন্ন জায়গায় ক্যারি করে যারা কাজ করেন, একদম পোর্টেবলি যারা আসলে ল্যাপটপের মতো ইউজ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই পিসিটি নিতে পারেন এবং ক্যারি করতে পারবেন বিভিন্ন জায়গায় পোর্টেবল হিসেবে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং এটার ভিতরের যে কম্পোনেন্টগুলি আছে আমি একটু খুলে দেখাই, যে ভিতরের যে পার্টসগুলো আছে এগুলা কিন্তু আপনি খুব অথেন্টিক পার্ট পার্ট এবং হচ্ছে আপনার প্রতিটা পিসিতেই কিন্তু আপনি সিমিলার প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো রকম এক্সচেঞ্জ কিংবা কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নেই। এটাতে এটার এটার যে কেউ যদি চান যে এক্সট্রা একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে একটা হার্ড ডিস্ক কেস পেয়ে যাবেন এবং হচ্ছে একটা ইন্টারনেট রিসিভার আছে ইন বিল্ডিং, অর্থাৎ আপনার আলাদা করে ইন্টারনেট নেওয়ার খুব একটা প্যারা খেতে হবে না, ফোনের মতো জাস্ট পাসওয়ার্ড বসিয়ে দিলে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকছে এবং এটা নিচে কিন্তু এইট জিবি একটা র্যাম থাকছে এবং একটা সিক্সটি এমএম একটা কুলিং সিস্টেম থাকছে, যেটা দিয়ে আপনার প্রসেসরটাকে ঠান্ডা রাখবে এবং পিসিটিকে লং টাইম চলার ক্ষেত্রে খুব ভালো হেল্পফুল একটা কাজ করবে এই কুলিং সিস্টেমটি। তো সেটাতে যে র্যাম থাকছে এটা হচ্ছে ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম থাকবে, চাইলে কিন্তু আপনি এইট এইট ষোলো ষোলো দুগুনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। এটার যে মাদারবোর্ডটা থাকবে অরিজিনাল একটা ডেলের একটা পিস, মানে একটা ডেলের একটা অরিজিনাল মাদারবোর্ড থাকবে এবং চাইলে কিন্তু আপনি এটাতে র্যাম এবং হার্ড ডিস্ক যে কোনো কিছু চাইলে কিন্তু আপডেট করতে পারবেন। প্রসেসরে কিন্তু আপডেট করার সুযোগ আছে, যেহেতু এগুলাতে আপনার যে প্রসেসরই ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ইন্টেলের যে প্রসেসরগুলো ডেস্কটপে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা কাস্টমাইজ পিসি বিল্ড করার জন্য যে প্রোডাক্টটা প্রসেসর ব্যবহার করি আপনি সিমিলার প্রসেসরও পেয়ে যাবেন এটাতে। আপনি চাইলে কোর I ফাইভটাকে কোর I থ্রিতে আপনি আপডেট মানে কনভার্ট করতে পারবেন, চাইলে আপডেট চাইলে কোর I seven পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এবং ইন ফিউচারে আপডেট করার অনেক সুযোগ থাকছে। কারো বাজেট রেঞ্জ যদি কম থাকে সিমিলার যেভাবে আসছে আপনি এভাবেই নিতে পারেন। এই পিসিটির আমরা আজকের ভিডিওতে অফার করছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। কোর I ফাইভের Eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এই পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন নব্বই দিন replacement guarantee, life time service warranty তো থাকবেই। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপ সরাসরি ভিজিট করে প্রোডাক্টটি পারচেজ করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আসতে ব্যয়বহুল খরচ, যাদের দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়ে যাবে, তাদেরকে বলবো অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নেওয়ার সুযোগ আছে। এই প্যাকেজের ক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন, প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। পরিবহনে প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। আসলে মানে বিভিন্ন জায়গায় অনলাইনে অনেক মানুষ বিভিন্ন সময় প্রতারিত হয়, তাদের কথা চিন্তা করে কিন্তু আপনি প্রোডাক্টটা যেভাবে কথা হচ্ছে আপনার সাথে আমাদের, আপনি পরিবহনে প্রোডাক্টটা দেখে নেওয়ারও সুযোগ আছে। এবং এই প্রোডাক্টটাতে কিন্তু একটা স্পিকার এবং বিল্টিং থাকবে এবং খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মানে পোর্টেবল টাইপের কাজ করার জন্য, আপডেট লেভেলের কাজ করার জন্য কিন্তু নিশ্চিন্তে আপনি নিতে পারবেন। কোটিং এর কাজগুলো করতে পারবেন, ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি খেলতে পারবেন। যারা আসলে ভিডিও এডিটিং করেন তারাও কিন্তু খুব সুন্দরভাবে এটা দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।